বিজিবির ফেনী ব্যাটালিয়ন চার বিজিবি এর উদ্যোগে ফেনী সদর উপজেলার স্টারলাইন স্কুল, দক্ষিণ গোবিন্দপুর, ফাজিলপুর, রাতানিয়া, মটুবি ও কচুয়া এলাকায় উনিশশো ষাটটি, সোনাগাজী উপজেলার বিষ্ণুপুর ও চর লক্ষ্মীপুর এলাকায় এক হাজারটি, দাগনভূঞা উপজেলার জয়লস্করা, উত্তর আলিপুর ও জগৎপুর এলাকায় আটশো চৌষট্টিটি, ছাগলনাইয়া উপজেলার রাধানগর ও দৌলতপুর এলাকার পাঁচশো তেত্রিশটি, ফুলগাজী উপজেলার দক্ষিণ ধর্মপুর ও আমজাদহাট এলাকায় একশো পনেরোটি এবং পরশুরাম উপজেলার বাউরপাথর এলাকার ছয়শো পঁচাশিটি পরিবার সহ মোট চার হাজার পাঁচশো সাতান্নটি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এর আগে আজ সকালে ঢাকা থেকে বিজিবির হেলিকপ্টার যোগে ফেনীর ছাগলনাইয়া যশপুরে প্রেরিত পাঁচশো প্যাকেট ত্রাণ সামগ্রী বন্যা দুর্গত মির্জাবাজার প্রাইমারি স্কুল ও পৌর মার্কেট এলাকা এবং উত্তর ও দক্ষিণ সদর এলাকার বিভিন্ন আশ্রয়কেন্দ্রে বন্যার্তদের মাঝে বিতরণ করা হয়। অন্যদিকে বিজিবির কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবি এর উদ্যোগে ফেনী সদর উপজেলার বন্যা দুর্গত গীতাবাড়ি এলাকায় পাঁচশোটি এবং ফুলগাজী উপজেলার নোয়াপুর এলাকায় সাতশোটি সহ মোট বারোশোটি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এছাড়া বিজিবি কর্তৃক পরিচালিত মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে কুমিল্লার বুড়িচং ভরসার বহুমুখী উচ্চ বিদ্যালয় বন্যা দুর্গত এলাকার সাতশো জন, ফেনী সদর হাসপাতালে বন্যা দুর্গত এলাকার নয়শো সাতান্ন জন, মৌলভীবাজার কমলগঞ্জের পদ্মা মেমোরিয়াল পাবলিক উচ্চ বিদ্যালয়ে পাঁচশো আঠারো এবং খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার বাবুছড়া ও নোয়াপাড়া এলাকার একশো সাতানব্বই জন সহ মোট তেইশশো বাহাত্তর জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হয়। উল্লেখ্য, এখন পর্যন্ত বিজিবির উদ্যোগে বন্যা দুর্গত এলাকায় চৌত্রিশ হাজার একশো ছিয়ানব্বইটি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ এবং পাঁচ হাজার একশো ছেষট্টি জনকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হয়েছে।